রুম পার্টনার। বাবা নিজের ছেলের সাথে দেখা করতে শহরে এলো। সেখানে এসে দেখলো তার ছেলের সাথে একটি খুব সুন্দরী মেয়েও থাকে। রাতে তিনজন যখন একসাথে ডিনার টেবিলে বসলো, বাবা জিজ্ঞেস করলো, হ্যাঁ রে, এই মেয়েটি কে সেটা তো বললি না? বাবা, ও আমার রুম পার্টনার, আমার সাথে থাকে। তুমি এটা নিয়ে কি ভাবছো সেটা আমি জানি, কিন্তু আমাদের দুজনের মধ্যে সেরকম কোনো সম্পর্ক নেই। আমাদের দুজনের বেডরুম আলাদা, আমরা দুজন খুব ভালো বন্ধু। বাবা বলল, ঠিক আছে। পরের দিন বাবা নিজের গ্রামে ফিরে গেলেন। এক সপ্তাহ পর রুম পার্টনার মেয়েটি ছেলেটিকে বলল, শোনো, গত রবিবার তোমার বাবা যে প্লেটে ডিনার করেছিলেন ওই প্লেটটা খুঁজে পাচ্ছি না। আমার তো মনে হচ্ছে তোমার বাবাই ওটা নিয়ে গেছেন। যথারীতি ছেলেটি রেগে গিয়ে বলল, এসব কি কথা, তুমি কি আমার বাবাকে চোর বলছো? তা নয়, কিন্তু তুমি একবার তোমার বাবাকে জিজ্ঞেস করেই দেখো না। জিজ্ঞেস করতে আপত্তি কিসের? ঠিক আছে, আমি জিজ্ঞেস করব। পরদিন ছেলে বাপকে একটা চিঠি পাঠালো। আপনাকে বিশেষ একটি কারণে এই চিঠিটা লিখতে বাধ্য হলাম। আসলে আমরা একটি প্লেট খুঁজে পাচ্ছি না। আমি এটা বলছি না যে আপনি ওই প্লেটটা চুরি করে নিয়ে গেছেন, অথবা এটাও বলছি না যে আপনি প্লেটটা নিয়ে যাননি। মানে যদি ভুলবশত আপনি প্লেটটা নিয়ে গিয়ে থাকেন তাহলে দয়া করে এটা ফেরত পাঠিয়ে দেবেন, কারণ ওই প্লেটটা আমার রুম পার্টনার মেয়েটির খুব পছন্দের। কিছুদিন পরই বাবার উত্তর এলো, আমি এটা বলছি না যে তোর রুম পার্টনার রাতে তোর রুমে ঘুমায়, আবার এটাও বলছি না যে তোর রুমে ঘুমায় না। তবে ওই মেয়েটি যদি পুরো সপ্তাহের মধ্যে একবারও তার নিজের রুমে নিজের বেডে শুতে যেত, তাহলে ও নিজের বালিশের নিচেই ওই প্লেটটা পেয়ে যেত, কারণ প্লেটটা আমি ওখানেই রেখে এসেছিলাম। ইতি তোর বাপ। ভালো লাগে থাকলে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।